ছোট থেকে বড় সব কিছুরই সুরক্ষা প্রয়োজন, কারণ বিপদ কোনোদিনও বলে আসে না। আপনার বাড়ি হোক বা আপনার শরীর, সবারই প্রয়োজন আগাম সুরক্ষার। এই ধরুন আপনি প্রতিদিন বাইক নিয়ে রাস্তায় বেরোন, কিন্তু মাথায় হেলমেট নেই, কোনো বিপদে পড়েননি, কিন্তু যেদিন বিপদ আসবে সেদিন এই হেলমেটই আপনাকে বাঁচাবে। তাই নিজের সুরক্ষার জন্যে হেলমেট খুবই প্রয়োজন। ঠিক তেমনই বাড়ির সুরক্ষার জন্যে আপনাকে বাড়ি বানানোর সময় TMT-র ওপর বেশি গুরুত্ব দিতে হবে এবং দেখে বুঝে সেরা TMT বাড়ি কিনতে হবে। বেছে নিন Shyam Steel flexi strong TMT bar, যার শক্তি আর নমনীয়তার পারফেক্ট ব্যালেন্স আপনার বাড়িকে প্রাকৃতিক দুর্যোগ এবং আবহাওয়ার থেকে রক্ষা করে রাখবে চিরদিন স্ট্রং। নিজের বাড়ির সুরক্ষার কথা আপনাকেই তো ভাবতে হবে। আরও জানতে এক্ষুনি আমাদের টোল ফ্রি নম্বর 1800 120 4007-এ কল করুন।